আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাসা থেকে বের হলাম, বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে যাব। বরিশাল প্ল্যানেট শিশু পার্কের সামনে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বরিশাল প্ল্যানেট শিশু পার্ক। এখানে অনেকেই আসে ফ্যামিলি নিয়ে ঘুরতে। প্ল্যানেট শিশু পার্কে অনেক রাইড আছে, আপনারা চাইলে পরিবার নিয়ে ঘুরতে আসতে পারেন, খুব ভালো লাগবে। চলে এসেছি বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মেইন গেটের সামনে। আগের তুলনায় হাসপাতালের পরিবেশ অনেক সুন্দর, চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন। দুই পাশে সবুজে ঘেরা সবুজ মাঠ আছে। চলে যাচ্ছি নিউক্লিয়ার মেডিসিন পরমাণু শক্তি বিভাগে। এখানে ব্লাড টেস্ট করাবো। চলে এসেছি নিউক্লিয়ার মেডিসিনের মেইন গেটের সামনে, ভিতরে প্রবেশ করব। এখানে প্রতি মাসে আমার একবার আসা লাগে ব্লাড টেস্ট করানোর জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, রিপোর্টটা যেন ভালো হয়। আমার থাইরয়েডের সমস্যা আছে, দিন দিন আমার ওয়েট লস হচ্ছে, তাই নিয়মিত চেক আপ করাতে হয় প্রতি মাসে একবার। আজকে ব্লাড দিতে আসলাম, রিপোর্ট পাবো 3 দিন পরে। সবাই দোয়া করবেন যাতে রিপোর্টটা ভালো আসে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।